কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ সাংবাদিক সমিতি পুলিশ সুপার জনাব মোহাম্মদ শাহজালাল। আমরা বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা।
আছে, নেওয়ার বিষয় আছে। আমি একটা অনুষ্ঠানের মাঝখান থেকে, ব্রিফিংয়ের মাঝখান থেকে উঠে এসেছি। আমাদের ব্রিফিংটা এখনো শেষ হয়নি, আমি গিয়ে বাকিটুকু শেষ করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারপর আমি এখানে বৈশাখী টেলিভিশনের সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদের এবং সাংবাদিক ভাইদের অনুরোধে আমি ছুটে এসেছি। এটা আসলে আমারও থাকতে ভালো লাগতো আরও বেশিক্ষণ, যদি অংশগ্রহণ আমি করতে পারতাম আমার ভালো লাগতো। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি আগে আসতে পারিনি এবং একটু আগে চলে যেতে হচ্ছে। বৈশাখী টেলিভিশন আমরা জানি আমাদের এই যে যতগুলো আমাদের বেশ কয়েকটা এখন ইলেকট্রনিক মিডিয়া আছে, বৈশাখী টেলিভিশন তার অন্যতম। বৈশাখী টেলিভিশনের যাত্রা আজকে থেকে 12 বছর আগে শুরু হয়েছিল। আমরা জানি আমাদের জাতীয় জীবনে বা বিভিন্ন উত্থান পতনের সাথে সাথে বৈশাখী টেলিভিশনেরও বিভিন্ন উত্থান পতন আমরা লক্ষ্য করেছি। যাই হোক, তারপরে বর্তমান বৈশাখী টেলিভিশন আজকে একটা ভালো জায়গায় আছে। বিশেষ করে বর্তমান যে ম্যানেজমেন্ট, তারা দায়িত্ব গ্রহণের পর থেকে বৈশাখী টেলিভিশনের যে বিকাশ তা অত্যন্ত উল্লেখযোগ্য। আমি বৈশাখী টেলিভিশনের এই যে যাত্রা, আমি আশা করি আগামী দিনে তাদের যাত্রা আরও বেগবান হবে। একটা বিষয়, এখানে মৌলভীবাজারে যারা বৈশাখী টেলিভিশনের প্রতিনিধি আছেন, এখানে সিরাজ ভাই আছেন, অন্যান্যরা বা অন্যান্য যারা প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া যারা আছেন তাদেরকেও আমি অনুরোধ করব। কয়েকদিন আগে এখানে সংস্কৃতি প্রতিমন্ত্রী মহোদয় তিনি এসেছিলেন, স্যারেরও একটা টেলিভিশন চ্যানেল আছে, সংশ্লিষ্ট একটা টেলিভিশন চ্যানেলের সাথে আমি অনুরোধ করেছি আমাদের এই মফস্বলের বিশেষ করে আমাদের খবরাখবর, এই জনপদের খবর, তারপর এখানকার লোকাল সংস্কৃতি ইত্যাদি বিষয়গুলি যেন আরও বেশি করে আমাদের এই ইলেকট্রনিক মিডিয়াগুলিতে এগুলির প্রতিফলন ঘটে, আপনারা সেদিকে একটু খেয়াল করবেন। আমাদের এই অনুরোধটুকু, আমাদের চাওয়াটুকু আপনাদের ম্যানেজমেন্ট বা উপরে যারা আছে তাদের নিকট পৌঁছাবেন, কারণ আসলে এটা মানুষের প্রাণের দাবি। আজকে যেমন প্রত্যেকটা চ্যানেলেই দেখি একটা জনপদের সংবাদ বা এরকম একটা স্লট আছে, কিন্তু আসলে এটার খুব স্বল্প এবং এটা দেখা যায় শুরু হতে হতে এটার মধ্যে অ্যাডে দেখা যায় অনেক সময় চলে যায়।
আমরা কিন্তু সবাই, যেমন মৌলভীবাজারের মানুষ অবশ্যই আশা করবে এটা, এবং ন্যাশনাল খবরের চেয়েও কিন্তু যখন একটা লোকাল একটা খবর দেওয়া হয়, খবরটা যতই কম গুরুত্বপূর্ণ হোক, ওই মৌলভীবাজারের সকল মানুষ কিন্তু এই খবরটা দেখার জন্য অপেক্ষা করে। ন্যাশনাল একটা অনেক ইম্পর্টেন্ট খবরও দেখা যায়, এত কেউ আগ্রহ করে অপেক্ষা করে না। এই জন্য আমাদের কিন্তু আমাদের এই মফস্বলের সংবাদগুলো, বিভিন্ন খবরগুলো বা অন্যান্য সাংস্কৃতিক, রাজনৈতিক, সামাজিক কার্যক্রমগুলো কিন্তু আসলে আমাদের ইলেকট্রনিক মিডিয়াগুলোতে সেইভাবে আসে না। আমি অনুরোধ করব, আমি সংস্কৃতি প্রতিমন্ত্রী মহোদয়, সংস্কৃতি মন্ত্রী মহোদয়কে পার্সোনালি অনুরোধ করেছিলাম, স্যার আমাদের, স্যার বলছে হ্যাঁ আমাদের তো সময় বাড়িয়েছি, স্যার সময় বাড়িয়েছেন, অ্যাডও বাড়িয়ে দিয়েছেন। তো স্যার হাসলো, বলছে না ঠিক আছে, আসলে এটা আমরা মানুষের চাহিদা, এটা আমরা বুঝতে পারি, আমরা এটা আরও সময়টা বাড়াবো। বা এমন এখন সব চ্যানেলগুলোতেই এই বোধহয় একটা জনপদের একটা খবরের একটা ইয়ে আছে। তো যাই হোক, আমরা আশা করি আমাদের মফস্বলের, বিশেষ করে গ্রামগঞ্জের খবর নয় শুধু, অন্যান্য যে সাংস্কৃতিক কার্যক্রমগুলি আছে, সামাজিক কার্যক্রমগুলি আছে, এগুলির যেন প্রতিফলন আমরা ঘটে, তাতে আমাদের সংস্কৃতি বিকশিত হবে, আমাদের সামাজিক বা অন্যান্য রাজনৈতিক যেসব ক্রিয়েটিভ কর্মকাণ্ড আছে এগুলি বিকশিত হবে, মানুষ উৎসাহিত বোধ করবে। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, আজকে এই বিশেষ দিনে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং বৈশাখী টেলিভিশনের অগ্রযাত্রা যেন অব্যাহত থাকে সেই কামনা করে আমার বক্তব্য।
এবারে বৈশাখী টেলিভিশনের এক যুগ পূর্তি অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য
আমরা আশা করি বৈশাখী টেলিভিশন নয়, অন্য টেলিভিশন করবে। আর অনেক চড়াই উতরাই পেরিয়ে বৈশাখী টেলিভিশন আজকে ভালো অবস্থানে আছে। এবং মৌলভীবাজার বৈশাখী টেলিভিশন যে প্রতিনিধি আমার ছোট ভাই শেখ সিরাজুল ইসলাম এখনই সাংবাদিক, এবং আমি আশা করি বৈশাখী টেলিভিশনকে আরো উন্নত করবে এবং ভালো থাকবে, মৌলভীবাজার নিউজ বেশি প্রচার হবে।
এবারে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি নিউজ 24।
বর্ষপূর্তি অনুষ্ঠান প্রায়ই আমরা করে থাকি। আসলে সব প্রায় সময়ই আমরা অতিথি থেকে আমরা যারা সদস্যরা আছেন বিভিন্নভাবে আমন্ত্রণ করে হয়তো একটু আমরা এখানে একত্রিত হই বা একটা মিলন মেলার মতন সৃষ্টি হয়। তো এটা একটা আনন্দের বিষয়। জন্মদিনে কেক কাটা বা সেই অনুষ্ঠানে উপস্থিত থাকা একটা আনন্দের বিষয়। তো আমি যেহেতু এখানে আমাদের প্রধান অতিথি যিনি এসেছেন, খুবই তার মূল্যবান সময় আজকের দিন অন্ততপক্ষে আগামী কালকে আপনারা জানেন জেলা পরিষদ নির্বাচন হবে, অনেক দায়িত্ব আছে। তো আমি দু একটি কথা বলবো। আমরা যারা সংবাদপত্রের সাথে আছি আপনারা নিশ্চয়ই জানেন গত ইউনিয়ন কাউন্সিল নির্বাচনে এই জেলায় সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হয়েছিল। এখানে পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন সহ আমরা যারা সংবাদকর্মীও ছিলাম আমরাও সেই নির্বাচন সুষ্ঠুভাবে সঠিকভাবে যে হয় সেটিও আমরা পরিলক্ষিত হয়েছি। এবং সেই সময় শুধু আমরা না, সবাই প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছে তার সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করার জন্য। আশা করি আমরাও সঠিকভাবে আগামীকালকে যারা আমরা বিভিন্নভাবে যাব, আমরাও সঠিকভাবে সেই নির্বাচনের কার্যক্রমে থাকব এবং প্রশাসন তার পূর্বের মতন যে দায়িত্ব পালন করেছেন তারা তো তাদের সেই পূর্বের মতন তাদের দায়িত্ব পালনে ধারাবাহিকতা থাকবে। আর একটা বিষয়ে আমরা যারা সংবাদকর্মী আছি, আমরাও যেটা আমরা নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত যে আইনটি আছে মেনে অবশ্যই চলব। নির্বাচন কেন্দ্র বা বুথ বা আশেপাশে যেগুলো আমরা মেনে চলব, কারণ আমাদের দ্বারা যেন কারো ব্যাঘাত না ঘটে সেটি আমরা লক্ষ্য করতে হবে, বা কোনো প্রার্থীর পক্ষে বা কোনো প্রার্থীর বিপক্ষে যাতে আমাদের অবস্থান না থাকে, আমরাও যাতে নিরপেক্ষ থাকি। আমার অনুরোধ থাকবে সেই বিষয়টি আমরা যেন সজাগ থাকি। তো আগামীকাল ভোট হবে, এটাই প্রথম যে বাংলাদেশে জনপ্রতিনিধিদের ভোটে এই প্রথম জনপ্রতিনিধি নির্বাচিত হবেন, এই আমাদের প্রথম। আমরা দেখি কি হচ্ছে আগামীকাল এই সারা বাংলাদেশে এবং এই মৌলভীবাজারে।
ওকিলউদ্দিন আহমদ। আমরা বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি। এবারে বিশেষ অতিথির বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ।
বন্ধুরা, আসসালামু আলাইকুম। হাঁটি হাঁটি পা পা করে বৈশাখী টিভি 12 বছরে পদার্পণ করেছে। বেশ, আমি 12 বছর দেখতে দেখতে কিভাবে চলে গেছে, আমার কাছে মনে হয়েছে ওই দিন যেন বৈশাখী টিভি তার অগ্রযাত্রা শুরু করেছে। যাই হোক, ধন্যবাদ শেখ সিরাজুল ইসলাম সিরাজকে। আমি দেখেছি বৈশাখী টিভিতে প্রায় মৌলভীবাজারের সংবাদ প্রচার করা হয়।
বৈশাখী টেলিভিশন মৌলভীবাজার জেলা শাখা কর্তৃক।
বৈশাখী টেলিভিশনের এক যুগ পূর্তি উপলক্ষে আজকের এই যাত্রা শুভ হোক এই কামনা করি। সাথে সাথে মুক্তিযুদ্ধের চেতনা এবং এই বৈশাখ আমাদের বছরের আমাদের 12 মাসের প্রথম মাসটি আমরা স্মরণ করব। সারাদিন সারা বছর 365 দিন বৈশাখী টেলিভিশনের নাম ধরে আমি বৈশাখী টেলিভিশনের অগ্র।
দৈনিক ভোরের ডাকের কমলগঞ্জ প্রতিনিধি এবং মৌমাছি দৈনিক মৌমাছি বাংলা ভিশন মৌলভীবাজার জেলা প্রতিনিধি এবং দৈনিক জনকণ্ঠের মৌলভীবাজার জেলা প্রতিনিধি জনাব এবং বাংলাদেশ সাংবাদিক সমিতি মৌলভীবাজার জেলা শাখার সভাপতি জনাব Umed Ali শাহিনকে।
ধন্যবাদ আমার প্রিয় বড় ভাই মহিব ভাই।
বৈশাখী টিভি হাঁটি হাঁটি পা পা করে আজ এক যুগ পূর্তি হয়েছে এবং সেজন্য বৈশাখী টিভি কর্তৃপক্ষ এবং মৌলভীবাজার জেলা প্রতিনিধিকে আবারও ধন্যবাদ জানাই। বৈশাখী টিভি এই মৌলভীবাজার জেলা প্রতিনিধি নিয়োগ পাওয়ার পর থেকে শেখ সিরাজুল ইসলাম আমরা দেখেছি তিনি চেষ্টা করেছেন মৌলভীবাজার জেলার সমস্যার সম্ভাবনা উন্নয়নকে বৈশাখী টিভির মাধ্যমে দর্শকদের কাছে পৌঁছে দিতে এবং স্বচ্ছতা ও জবাবদিহিতার মধ্য দিয়ে বাংলাদেশে মৌলভীবাজারকে তুলে ধরতে বৈশাখী টিভির মধ্য দিয়ে, এবং সেই ধারাবাহিকতা বজায় রাখবেন এবং আগামীতেও মৌলভীবাজারের সুখ দুঃখ আনন্দ বেদনা এই বৈশাখী টিভি
কাছে মাথা উঁচু করে দাঁড়াচ্ছি, সেই মুক্তিযুদ্ধের চেতনাকে ছড়িয়ে দিতে হবে।
ভারপ্রাপ্ত সভাপতি এবং প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক।
আসন গ্রহণ করার জন্য আমি শেখ সিরাজুল ইসলাম সিরাজকে অতিথি সহ মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
পরিশ্রম করেছেন বৈশাখী টেলিভিশনের জন্য, আর আমরা চাই ডেস্টিনি 2000 লিমিটেডের পাশে আগামীতে আমরা মৌলভীবাজারবাসী ডেস্টিনি যারা কাজ করি, আপনাদের সকল সাংবাদিকদের সহযোগিতা কামনা করি।
স্যালুট জানাচ্ছি যে মুক্তিযুদ্ধের চেতনায় আসলে এটাই হওয়া উচিত।
হঠাৎ করে গতকালকে আমি জানলাম, আমি আগামীতে আশা রাখি 400 লোক, মিনিমাম 400 লোক।
বৈশাখী টেলিভিশনের এক যুগ পূর্তি অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রেস ক্লাবের সম্মানিত সদস্যবৃন্দ, প্রিয়।